ওই শালার আমি পড়ে গেছিলাম রে ভাই। এই যে পানিতে প্রচুর স্রোত, এই স্রোতের বিপরীতে আমাদের চলতে হবে। আসলে আমার শরীরের ব্যাটারি যেরকম, আমার ক্যামেরার ব্যাটারিও এরকম। একটু মনে করেন যে রেস্ট নিব, কিন্তু ব্যাটারি শেষ হবে না।
আমরা কোন দিকে যাবো এখন?
এখন এখানে এসে আমরা রাস্তা হারায় ফেলাইছি। এখন
কই
ওইদিকে নি।
বামে যাবো,
আচ্ছা,
আমরা এখন কোন দিকে যাবো?
সাইড দেন, ওনারা সাইড দেন।
ওই যে পানের জন্য সাইড সাইড দেন, এই যে গুহা দিয়া রাস্তা পাইছি।
দুই রানের চিপার গুহা
ভাই রে ভাই, এসব কি রাস্তা রে ভাই? কোন চিপায় এসে ঢুকলাম আমরা? কার চিপায় ঢুকলাম?
আমরা এক নদীতে এসে পড়লাম। নদীটা খুব সুন্দর,
বেয়ার গ্রিলসের মতো করে এটার ভিতরে সাঁতরা প্রচুর স্রোত,
এই যে পানিতে প্রচুর স্রোত, এই স্রোতের বিপরীতে আমাদের চলতে হবে। এই যে স্রোতের বিপরীতে যাইতেছি আমরা।
প্রচুর স্রোত, পুরো নদীর মতো একদম খরা পানি।
যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, চোখ কান খোলা রাখতে হবে।
আচ্ছা, চোখ কান খোলা রেখে কি কি দুর্ঘটনা ঘটাইতে পারবেন মামুন ভাই? মামুন ভাই
বলা যাবে না, আউন যাবো যাউন যাবো খাউন যাবো, আমি গাতাই।
পড়েই গেছিল
আপনার ব্যাটারি চার্জ শেষ হয় না?
কেন? তো
মানুষ 2-3 ঘন্টা, আধা ঘন্টা 10 মিনিট পরে ব্যাটারি 4টা 5টা লয়ে যায়।
এটা অক্ষয়, এটা অক্ষয় ব্যাটারি।
আমাদের মামুন ওই শালার আমি পড়ে গেছিলাম রে ভাই।
যাই
এই একজন।
আমাদের মামুন ভাই বলতেছে ব্যাটারি কি শেষ হয় না আমার? আসলে আমার শরীরের ব্যাটারি যেরকম, আমার ক্যামেরার ব্যাটারিও এরকম। একটু মনে করেন যে রেস্ট নিব, কিন্তু ব্যাটারি শেষ হবে না। আপনি দেখছেন প্রথম দিকে আমি আইসা কেমনে চিত্ত হইয়া পড়ছিলাম,
তখন ভাবলি শেষ,
তখন তো ভাবছেন আমি শেষ। তারপরে কি ভাবলেন?
যাইতে গেলে
তারপরে মেসির মতো একটা you turn নিল, হ্যাঁ,
না না, রিয়াল মাদ্রিদের মতো 2 গোল খায় আবার 5টা দিয়ে দিছে।
দুই গোল খাইয়া আবার পাঁচটা দিয়ে দিছি।
এদিক দিয়ে ভাই
হ্যাঁ, বাইরের আগে রাস্তা দিয়ে দেন। আমি প্রথম যখন কালাপাহাড়ে আসি, 1-1.5 ঘন্টা ট্রেকিং করার পরে একদম লেটাইয়া পড়ে গেছি, ঘুমাইয়া গেছিলাম। মনে করেন যে দুইটা গোল খাইয়া গেছি। এরপরে একসাথে 5 গোল মেরা দিছি। ঠিক না মামুন ভাই? আপনি কি আমার কাছ থেকে এটা আশা করছিলেন? ট্যুর শেষ? মামুন ভাই ভাবছিল যে ট্যুর শেষ, কিন্তু মামুন ভাই বুঝে নাই যে আমি এখানে বইসা একটু ফুল চার্জ করে নিছি শরীরটারে। শরীরটারে রিচার্জ করার পরে এখন পর্যন্ত চার্জ আছে। হ্যাঁ।